অনেকে অনেক রকমের কথাবার্তা বলছে না জওয়ান নিয়ে, মানে আমি দেখতে পাচ্ছি রিসেন্টলি অবশ্যই অন্যান্য বেশ কিছু সিনেমা রিলিজ করেছে যেগুলো খুব ভালো পারফর্ম করেছে, এবং আমি দেখছি অনেকেই লিখছে যে ওই সিনেমাটা এই রেকর্ড জওয়ানের ভেঙে দিল, ওই রেকর্ড এসআরকে ভেঙে দিল। তা বলি, জওয়ানের যে রেকর্ডগুলো এখনও কেউ ভাঙতে পারেনি সেই রেকর্ডগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। আমি কেন জওয়ান নিয়ে হঠাৎ ভিডিওটা করছি, আমার চোখে না একটা পোস্ট পড়লো, বক্স অফিস অ্যানালিসিস বলে একটি পেজ, ফেসবুক পেজ আছে, সেই পেজটি সেই জিনিসগুলোকে না তুলে ধরেছে, আর আমার এত ভালো লেগেছে কারণ আমি ছোট থেকেই কি বলবো আর বলে লাভ নেই, সকলে জানে, মানে যারা আমাদের চেনে তারা জানে আমি কি বলতে চাই। তো বলি, বলিউডের হায়েস্ট ওপেনিং ফিল্ম ছিল হচ্ছে জওয়ান, বলিউডের হায়েস্ট সিঙ্গেল ডে কালেকশন ছিল জওয়ান, বলিউডের হায়েস্ট ওপেনিং উইকেন্ড ছিল জওয়ান, বলিউডের হায়েস্ট ওপেনিং উইক ছিল জওয়ান, বলিউডের হায়েস্ট গ্রসার ছিল জওয়ান, বলিউডের দ্রুততম হান্ড্রেড থেকে five hundred fifty crore net grosser হচ্ছে জওয়ান। এই রেকর্ডগুলো এখনও অক্ষুণ্ণ আছে, সেটা ব্রেক করতে পারে শুধুমাত্র পুষ্পা টু, সিকান্দারের মতো ফিল্ম। এই বক্স অফিস অ্যানালিসিস বলে যে পেজটি, তারা এটি বলেছে। এখন বিষয় হচ্ছে, এই যারা এগুলো বলে না, আমি আমি তো খুব মানে দেখো, ফ্যান হওয়া মানেই সর্বক্ষণ ধরে আমার স্টারকে নিয়ে ভিডিও বানিয়ে যেতে হবে এর কোনো মানে নেই, কারণ আমার স্টারকে নিয়ে ভিডিও বানানোর লাখ লাখ লোক আছে। আর আমি গর্ব করে বলি যে ছোটো থেকে আমি ওই মানুষটার ফ্যান, শাহরুখ খান, নামটা বললেই গায়ে কাটা দেয়। তো আমি আমাকে আলাদা করে প্রমাণ করতে হয় না যে আমি এসআরকে ফ্যান। আমি মাঝে মাঝে ভিডিও করি, আর ওনার কোনো সিনেমা ওই যে বললাম আগের ভিডিওতেই বলেছি যে যখন যে অভিনেতার আপকামিং যে সিনেমাগুলো আসবে আমরা সেগুলো নিয়ে প্রচুর ভিডিও বানাই, ওনার আসবে আবার যখন আবার শুরু করে দেবো আমরা। এখন বিষয় হচ্ছে এই জিনিসটা নিয়ে কেন আলোচনা করলাম, আমি রিসেন্টলি দেখছি বেশ কিছু পেজ পোস্ট করছে যে এই অমুক সিনেমা জওয়ানের এই রেকর্ড ব্রেক করে দিল, তার মানেটা বিশাল হয়ে গেল, বা একটা এই গান সেটা জওয়ানের এই গানের রেকর্ড ব্রেক করে দিল। আমি এগুলো শুনছি আর মনে মনে এগুলো আমি দেখি আর হাসি হাসি পাই, স্বাভাবিক, এগুলো কি বলবো, এগুলো নিয়ে কমেন্ট করা উচিত না। তা আমি চুপ করে থাকি। এবার আজকে হঠাৎ এই পোস্টটা আমার চোখে পড়লো এবং আমি খুব আনন্দ পেলাম। আমি যার ফ্যান তার এমন এমন কিছু রেকর্ড যেগুলো বেশ চাপের রেকর্ড, তা ওই কারণে এই ভিডিওটা তৈরি করলাম, জাস্ট ভালোবেসে তৈরি করলাম, আর কিচ্ছু না। মানে আমার ইচ্ছে হলো এই ভিডিওটা বানাতে। এত সুন্দর একটি মানে ভিডিও এটা যেটা আমি তৈরি করলাম, নিজেকেই বলছি নিজে সুন্দর, তার কারণ আছে, because বেশ কিছু মানুষেরই কিছু ভুল ধারণা আছে, হ্যাঁ মানে আমি জানি না কেন, যাই হোক ভুলে যাই সবাই, এন্ড অফ the day ওটা এস আর কে, বলিউড বাদশাহ শুধু এটুকুনি তো নয়, he is the univer universal mega star, ঠিক আছে? তো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। এই ভিডিওটা করলাম কিন্তু শুধুমাত্র ভালোবাসা থেকে, আর কিছু নাই। যারা বলে না যে রেকর্ড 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 রেকর্ড, এই মানুষটার কাছে যা রেকর্ড আছে, বাপ রে বাপ। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে দেখা।